আমার মেয়ের মাইরি ফেলিছে, আমার মেয়ের আমি শাস্তি চাই, আমার মেয়ের মরার বদলে তার ফাঁসি চাই, আমার এই উন্নতি তার গলায় দড়ি দিতে চাই, আমার এই উন্নতি তার দিতে চাই। আমার জান তাহলে তাজা হবে, আমার জান শান্তি হবে, আমি এইটুকুই চাই, তাছাড়া আমি চাইনি। মা গো, আমার যে আদরের মেয়ে মারা মেয়ে, মা গো মা, মা গো মা, আমার যে বলছে মা গো আমি এই জিনিসটা নেব, আমি সেই জিনিসটাই নিয়ে দিই। আমার মেয়ের আমি কোনোদিন না করিনি গো। মা গো মা, এটা সেদিনও মাইরি আইছে আমার মেয়েকে, আসমান খালির বাজার আমার মেয়েকে মারিছে। মা গো মা, বান্দরও মাইরি আইছে আমার মেয়েকে। আমার মেয়ে বলেছে মা গো এটা দেখি, মা গো মা।
আমার যে পড়াশোনা
আমার যে বড়
ওরা মাইরে ফেলাইছে, মাইরে ফেলি এখন বলছে যে গলায় দড়ি দিছে। ওরা মাইরে ফেলিছে বলে আমার কাছে ভালো হয়েছে, আমার কাছে ভালো হয়ে যাইছে। আইসি তো আমি কারোর পালাম না, তারা এতই ভালোতে কিসের জন্য নিয়ে আমার সামনে, কিসের জন্য নিয়ে তারা মাইরে ফেললো, কিসের জন্য মাইরে ফেল। আমার কাছে আমার টাকা চাই, দু লাখ টাকা চাই হলো, আমি সময় নিছি, আমি সময় নিছি। আমার মেয়েকে ফোন দিয়ে বলেছে দেখেন না আজ আট দিন হয়েছে, আট বিয়াই আর বিয়াই আর একটা মানুষ এসে নিয়ে নিছে।
ফোন দিয়ে বলেছে
তো আমার মেয়ের এত অশান্তিতে আমার বাড়ি ফিরে দিল না কেন? আমার মেয়েকে আমার মেয়ে ফিরে দেবে, যার টাকা চাপ লাগবে তো সে আমার মেয়ে ফিরে দেবে। আমি টাকা যেভাবে হোক ম্যানেজ করবো, করে আমার মেয়ে দিয়ে আসে টাকা দিয়ে আমি দেবো। আমার এটা সময় দিল না কেন?
কয় টাকা চাইছিল?
আমি দুই লাখ।
জামাইকে মেয়ে মারধর করছে, তাই তো?
হ্যাঁ, যেমন মেয়ে মারধর করে, কথায় কথায় মারধর করে, আমার এখানে যাই দেয় না, ওই যে টাকা দিতে পারিনি।
বিয়ে হয়েছে কতদিন?
বিয়ে হয় দুই বছর। গহনা চাই, জিনিস চাই, হ্যাঁ এর আগেও গহনা চাই, গহনা চাই, জিনিস চাই, আমাকে বলে এটা চাই ওটা চাই, আমি মেলা কিছু চাই ভাই।
এর আগেও কি ঝামেলা হয়েছে না?
আমি তার বলতে পারছি না। মেয়ের গলায় ওগুলো আছে, মেয়ের গলায় আছে, কানে আছে, হাতে আছে, আমার বাড়িতে সব হাত।
জামাইয়ের নাম কি?
আমার মেয়ের নাম সুমায়া, জামার নাম শাউন, বিয়ের নাম আনেস।
জামাইয়ের নাম?
আর যে নিয়ে আইনিছে আমার বাসা খোরদে, আসমান আসমান খালি খোরদ।
আপনার বাসা কোন জায়গায়?
আর যে মধ্যে নিয়ে আনিছে আমি তার ছেলে বাসা বেল গাছে, বেল গাছে যে মধ্যে আমার বিয়ে
ছেলের বাসা ছেলের বাসা কোন জায়গায়? ছেলের বাসা
বিয়ে নিয়ে নিছে, বিয়ের সাথে আরেকজন এনেছে, তার নাম সুজন। আমি এটা কি করতে নিয়ে আনলু জানি শুনিরা মধ্যেই নিয়ে আনলো, আমার বাড়ি দিয়ে আসলো না কেন? তার টাকা দিয়ে, তার টাকার যদি এতই ই হয়ে থাকবে তা আমার কাছে ফোন দেবে, আমার মেয়ে আমার বাড়ি ঘুরে দেবে, দিয়ে বলবে যে এরকম টাকা যে কালে দিতে পারবে সেই কালে বনি আনবো, নাই বনি আনবো না, আমার মেয়ে আমার বাড়ি দিয়ে আসবে। আমি সেই কালে আমি টাকা দেওয়ার মেয়ে দিয়ে দিতাম। আমার গহনা, আমার গহনা আমার আমার জামাইয়ের হাতে আমি আংটি দিছি, আমার মেয়ের গহনা আছে, এক সেট গহনা আছে, আর কত পোশাক আশাক আছে আমার মেয়ের।
ওরা কোনো পোশাক আশাকও দেয় না।
এবারটা চাপ দিছে, দেখেন সেদিন আমি আবার আংটি দিয়ে দিছি, মেয়ের আংটি দিছি। আমি কত কষ্ট করে আমি না খাই আমার মেয়েকে আমি সুখী রাখতে চাই, চাপ দেয় আমি জিনিস দিদি। আমার মেয়ে যদি সুখী না থাকে তো কিসের জন্য আমার মেয়ে মারলো? আর আজ আট দিন হয়েছে ভাই, আজ আট দিন, তা আমার এত চাপ দেবে কিসের জন্য? আট দিন আমার মেয়ে ঘুরে দেশ আমার বাড়ি, কিসের জন্য আমার মেয়ে মাইরি ফেললো? মাইরি ফেললো কিসের জন্য?
জামাই কোথায় আছে এখন?
জামাই তো পালাইছে, আমি তো এসে পাইনি ভাই, আমি কাউকে এসে পাইনি, আমি জান ছাড়া কিচ্ছু চাইনি, আমরা কিচ্ছু চাইনি। আমার ওই জান ছাড়া আমি কিছু চাই না। আমার মেয়ের সাথী করবো, আমার মেয়ের সাথী করবো, আমার মেয়ের সাথী করলে আমার জান তাজা হবে, আমার বুক তাজা হবে। আমি এই ছাড়া আমি কিচ্ছু চাইনি, আমি কিচ্ছু চাইনি। আমার মেয়ের সাথী করবো, তার আমার মেয়ের সাথী করবো। আল্লাহ মা গো মা, আমার মেয়ে সাদা সিধা, আমার মেয়ে মরা মেয়ে না কো, আমার মেয়ের মতন মেয়ে নি কো, আমার মেয়ে ভালো। আমি যারা সাদা সিধা, আমার মেয়ে ভালো, আমার মেয়ে মরা মেয়ে না। ওরা মাইরি ফেলাইছে, মাইরি ফেলে এখন বলছে যে গলায় দড়ি দিছে। ওরা মাইরি ফেলে ঝুলে আমার কাছে ভালো হয়েছে, আমার কাছে ভালো হয়ে যাইছে। আইসি তো আমি কারোর পালাম না, তারা তুই ভালো তো কিসের জন্য নি আমার সামনে, কিসের জন্য নি তারা মাইরি ফেলে, কিসের জন্য মাইরি ফেলে পালালো, কিসের জন্য? তাকে যদি বুকের বল থাকবে তো মাইরি ফেলে আমার সামনে থাকবে, কিসের জন্য পালাইলু, পালাইলো কিসের জন্য? আস নিয়ে এলো, সুজন নিয়ে আইলো, আনাস নিয়ে আইলো, নিয়ে আইনি কাউকে দেখছিল কিসের জন্য? এখন কারোর পাইছিল কিসের জন্য? আমার মেয়ের মাইরি ফেলিছে, আমার মেয়ের আমি শাস্তি চাই, আমার মেয়ের মরার বদলে তার ফাঁসি চাই, আমার এই উন্নতি তার গলায় দড়ি দিতে চাই, আমার এই উন্নতি তার দিতে চাই। আমার জান খালি তাজা হবে, আমার জান শান্তি হবে, আমি এইটুকুই চাই, তাছাড়া আমি চাইনি। মা গো, আমার যে আদরের মেয়ে মারা যাবে, মা গো মা, মা গো মা, আমার যে বলছে মা গো আমি এই জিনিসটা নেব, আমি সেই জিনিসটাই নিয়েছি। আমার মেয়ের আমি কোনোদিন না করিনি গো। মা গো মা, এটা তো সেদিনও বাইরে আইসা আমার মেয়েকে আসমান খালির বাজার আমার মেয়েকে মারিছে। মা গো মা, বান্দর মাইরে আইছে আমার মেয়েকে। আমার মেয়ে বলেছে মা গো একটু দেখি, মা গো মা।
আমার যে ছোট বুদ্ধি আমি ওই জানি না, আমার যারা আঘাত দিছে আমি তার মার জানে ওরা আঘাত চাই, আমার জানে ওরা আঘাত দিছে, আমার জানে আমি উন্নতি তার ঝুলাবো।
আচ্ছা বাবা,
আমি উন্নতি ঝুলাবো, আমার মেয়ে ঝুলাইছে, আমি উন্নতি ঝুলাবো
আইনের মাধ্যমে। এই যে চুয়াডাঙ্গা জেলখানা আছে, ওখানে ওই ডিসি সাহেব এসপি সাহেব আমরা থেকে ঝোলাবো আইনের মাধ্যমে, আমরা আইনের বাইরে যেতে পারবো।
আইন ভাই বাঁচি যায়, টাকা পাই ভুলে যায়, টাকা পাই টাকা খাই আপনারা ভুলে যান, যত টাকাই হোক সেই টাকাই ভুলে যান, আমার টাকাই ভুলবেন, আমি ওই জান ভরা কিছু চাইনি।
না না না, আমার কথা শোনো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাবা আমার কথা শোনো, আমার কথা শোনো, দাঁড়াও বাবা দাঁড়াও। ওনার কষ্ট হচ্ছে, ওনার কষ্ট হচ্ছে না যে আমার সন্তানের তো আমারও কষ্ট হইতো না, ওনার তো বুকটা ফেটে যাচ্ছে। এখানে যারা আইছেন সবাই থেকে ওনার কষ্ট কিন্তু বেশি হচ্ছে, বেশি হচ্ছে না? না সয়ে দেবে, সয়ে দেবে, সমস্যা নেই। ওনাকে একটু নর্মাল হতে দেন। ওনার বুকটা ফেটে যাচ্ছে, ও আমার থেকে ওনার কষ্ট আছে বেশি। উনি যে কথাটা বলছে সেটা হ্যাঁ ঠিক আছে, সেটা ইয়ে করে।
কিসের জন্য পালাইলু? পালাইলু কিসের জন্য? আস নিয়ে আইলু, সুজন নিয়ে আইলু, আনেস নিয়ে আইলু, নিয়ে আইনি কাউকে দেখছিনি কিসের জন্য? এখন কারোর পাইছিনি কিসের জন্য? আমার মেয়ের মাইরে ফেলিছে, আমার মেয়ের আমি শাস্তি চাই, আমার মেয়ের মরার বদলে তার ফাঁসি চাই, আমার এই উন্নতি তার গলায় দড়ি দিতে চাই, আমার এই উন্নতি তার দিতে চাই, আমার জান ঢালি তাজা হবে, আমার জান শান্তি হবে, আমি এইটুকুই চাই, তাছাড়া আমি চাইনি। মা গো।
রোগীর নাম হচ্ছে সুমাইয়া, উনি হচ্ছে ব্রড ডেড, আমাদের কাছে এসছে মৃত অবস্থায় এবং রোগীর লোক আমাদের হিস্ট্রি দিয়েছে আত্মহত্যা, গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন। তো আমরা ময়নাতদন্তের জন্য লাশ হচ্ছে রেখে দিয়েছি, পুলিশকে জানানো হয়েছে এবং এই রোগীর মানে লাশের বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত হাসপাতাল কর্তৃপক্ষ এবং থানার সঙ্গে সমন্বয় করে নেওয়া হবে।